এই তুলনায় বাংলাদেশে তো তোমরা জান্নাতে আছো। যাই হোক, এখন ইসকন যে হত্যাযজ্ঞ করলো এবং সরকার পক্ষীয় আইনজীবীকে হত্যা করার অর্থ হলো, একটা কোর্ট কাছারি হলো আঠারো কোটি মানুষের যত সেনা শক্তি, যত বিজিবি শক্তি, যত র্যাব পুলিশি শক্তি, যত বিমান কামান অস্ত্র শক্তি, সমস্ত শক্তির কেন্দ্র হলো কোর্ট কাছারি। সেখানে একজন আইনজীবীকে হত্যা করার অর্থ হলো গোটা বাংলাদেশকে, বাংলাদেশের গোটা জনগোষ্ঠীকে, বাংলাদেশের গোটা সরকারকে উপেক্ষা করা, অপদস্থ করা এবং সরকার, জনগণ বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা। তো এটা কতটা মারাত্মক অপরাধ। এখানে যদিও হত্যাযজ্ঞের শিকার হয়েছেন একজন, কিন্তু এখানে গোটা জাতির জীবন বিপন্ন হয়েছে। অতএব সরকারের কাছে আমাদের আকুল আবেদন, কঠিনভাবে নির্ভীক চিত্তে আপনারা এদের বিচার করুন। জনগণ আইন হাতে তুলবে না। আমাদের বাংলাদেশের জনগণ শান্ত, তারা আইন হাতে তুলবে না। কিন্তু ইসকনের নামে, যেই কোনো নামে যেই কেউ এসব সন্ত্রাস করবে, জঙ্গি তৎপরতা চালাবে, তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। তাদের বিচার, ন্যায় বিচার আইন করবে। কিন্তু জনগণকে নিস্তব্ধ হওয়া যাবে না। জনগণ আইন হাতে তুলবে না, বাট জনগণ সচেতন, জাগ্রত এবং চৌকান্না থাকতে হবে, যাতে করে দেশের স্বাধীনতা, অখণ্ডতা বিপন্ন না হয়ে যায়। বাংলাদেশের এখন সৈন্য সংখ্যা আমাদের আঠারো কোটি জনগণের প্রায় সবাই, আমরা সবাই এখন সৈনিক। আমরা স্বাধীনতার সৈনিক, আমরা অখণ্ডতার সৈনিক। আমাদের মাতৃভূমি মায়ের মতো যে ভূমিকে আমরা জানি, সেই মাতৃভূমির আমরা সৈনিক। আল্লাহ আমাদেরকে মাতৃভূমি রক্ষার পবিত্র দায়িত্ব দিয়েছেন, আমাদের মুসলিম এই মানচিত্র রক্ষার দায়িত্ব দিয়েছেন। আমরা আছি এখানে, এটা আমাদের রক্ষা করতে হবে জীবন দিয়ে। সব কিছু এটা আমরা ইনশাআল্লাহ চোখে রাখবো।